টি-20 বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে জয় নিয়ে সুপার এইটের কাছাকাছি পৌঁছে গেছে বাংলাদেশ। সাকিব আল হাসান অপরাজিত অর্ধশতকের সাহায্যে বাংলাদেশকে গ্রুপ ডি এর একটি সংঘর্ষে নেদারল্যান্ডসকে 25 রানের পরাজিত করতে সাহায্য করে এবং বৃহস্পতিবার আইসিসি পুরুষদের টি-20 বিশ্বকাপে 2024-এর সুপার এইট পর্বের যোগ্যতা অর্জন দ্বার প্রান্তে নিজেদের স্থাপন করে। 3 ম্যাচে 3 জয়ী দক্ষিণ আফ্রিকা সুপার এইটের নিজেদের জায়গা নিশ্চিত করে। ডি গ্রুপ থেকে দ্বিতীয় বাছাই পর্বের সন্ধান ছিল বাংলাদেশ ও নেদারল্যান্ডস। বৃহস্পতিবার ম্যাচ জিতে বাংলাদেশ। সাকিব আল হাসান 46 বলে 64 রান করে বাংলাদেশ 20 ওভারে 159 রানে 5 উইকেটে এগিয়ে যায়। পরবর্তী রিশাদ হোসেন 3 উইকেটে 33 রান খরচ করে এবং তাসকিন আহমেদ 2 উইকেট 30 রানের জয়ের সাথে বাংলা টাইগাররা লক্ষ্য রক্ষা করে, কারণ নেদারল্যান্ডস সেন্ট ভিনসেন্টের এরুন্সবেল গ্রাউন্ডে 20 ওভারে 132 রানে 8 উইকেটে সীমাবদ্ধ ছিল। বাংলাদেশ 20 over 159 run 5 wicket. Shakib Al Hasan 64 run অপরাজিত, তানজিদ হাসান 35, মাহমুদুল্লাহ রিয়াদ 25 রান, আরিয়ান দত্ত 2 উইকেট 17 রান, ম্যাকেরেন 2 wicket 15 run.
Like, comment, share and subscribe more update videos. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.